আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটি সেল পোস্ট নিয়ে। আর এই বাইকটি কে নিল, কোত্থেকে নিল, ভাইয়ের কাছ থেকে একটু পরিচয়টা জানা। আসসালামু আলাইকুম ভাই, একটু দূরে কথা বলেন আমার বিয়ার্সে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি
আচ্ছা, তো গাড়ি তো আপনারা দেখছেন তাই না? তো গাড়ি কি চালাইছেন ভাই?
জি।
চালাইছেন? গাড়িটা কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমরা যে আশা নিয়ে আপনার এখানে আসা, যথেষ্ট পরিমাণ সম্মানও পেয়েছি এবং কি গাড়ি দেখে আরো মুগ্ধ হয়েছে। আমাদের কাছে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা ভিডিওতে যে রেট দিছি তার চেয়ে যে ডিসকাউন্টটা দিছি তাকে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
সন্তুষ্ট না? আচ্ছা, গাড়িটা কততে নিলেন আমার বিয়াসে একটু বলেন।
গাড়িটা চাওয়া হয়েছিল পঞ্চান্ন হাজার, আমরা নিতে পেরেছি আলহামদুলিল্লাহ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, তাতে আমরা অনেক খুশি।
যাই হোক, হুজুর ওনারা দিনের কাজ করে, সেক্ষেত্রে আমার কাছ থেকে যতটুকু সম্ভব ডিসকাউন্ট দেওয়ার, এখানে আসলে তেমন একটা বেনিফিট আমরা রাখি নাই, সেই জন্য হুজুরকে আমরা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়ার পর লাস্টে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে দিয়েছি, কারণ আমাদের এটা ভিডিওতে দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
তো যাই হোক, ফাইনালি আমরা হুজুরের কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে দিয়েছি। যেহেতু ওনারা দিনের কাজ করেন, হুজুর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দেশের সবার জন্য দোয়া করবেন। তো গাড়িটা আস্তে ধীরে চালাবেন।
জি জি
আর তাছাড়া আপনার এই গাড়িতে কিন্তু আপনার দুই বছরের পিস্টন গ্যারান্টি পাইছেন,
জি জি।
জি জি।
দুই বছরের পিস্টন গ্যারান্টি পাইছেন। ভিউয়ার্স, আমাদের এখানে যতটা বাইক আছে আপনার রানারের, প্রত্যেকটা বাইকের সাথে দুই বছরের পিস্টন গ্যারান্টি আর একটা ফ্রি সার্ভিস থাকবে বিশেষ ক্ষেত্রে। তো যাই হোক, হুজুরকে আমি দুইটা ফ্রি সার্ভিস দিছিলাম মনে হয়, হুজুরকে আমি দুইটা ফ্রি সার্ভিস এবং দুই বছরের পিস্টন গ্যারান্টি দিছি। তো গাড়ি তো আপনি সম্পূর্ণ সব কিছু দেখে দেখে বুঝে নিছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি জি।
সব কিছু সন্তুষ্ট আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমার ভিউয়ার্স কি এখানে আসতে পারে?
অবশ্যই আসবেন, আর আশা করি কথা কাজে মিল থাকবে এবং অনেক স্যাক্রিফাইস পাবেন ইনশাল্লাহ, আশা করি।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে আসবেন। আর যারা এখন আমার চ্যানেলটা ফলো করেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পেজটি এবং চ্যানেলটা ফলো করে দিবেন, পেজটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সাজ্জাদ মোটরসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আমাদের এখানে ঠিকানাটা বলে দিই, আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।